আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সতর্কতা জারি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, এর পাশাপাশি কলকাতার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা। এরই প্রভাবে বৃষ্টিপাত চলবে মঙ্গলবার পর্যন্ত। বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত সোমবার পর্যন্ত হতে পারে। বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও মধ্যপ্রদেশের দিকে প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত রয়েছে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত হবে, তবে উত্তরবঙ্গে শনিবার এবং রবিবার বৃষ্টিপাত কম থাকতে পারে, তারপরে আবার আসতে পারে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে অনেক জায়গাতেই বৃষ্টিপাত শুরু হয়েছে, যেটা আপনাদের বলেছিলাম যে আগে পরে করে বিভিন্ন জায়গাতে হবে। সারা সকাল থেকে রাত এবং রাত থেকে সকাল, যেগুলো বলা হয় যে 72 ঘন্টা পর্যন্ত বলা হয়েছিল যে শুক্রবার থেকে 72 ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে, কম বেশি করে হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং সেগুলো কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে শুরু হয়েছে। কোথাও একটা হালকা মাঝারি বৃষ্টিপাত চলেছে, আবার কোথাও জোরালো বৃষ্টিপাতে মাঠঘাট জলমগ্ন হয়েছে এবং কোথাও কোথাও বেশি কিছু বৃষ্টিপাত হয়নি। তবে বলেছিলাম যে আস্তে আস্তে মেঘ সাজাবে এবং সেক্ষেত্রে ঘুরে ফিরে বৃষ্টিপাত হবে। এখনও বৃষ্টিপাত চলছে যখন আপনাদের দেখাচ্ছি। বৃষ্টিপাত নদিয়া, হুগলি, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিছু বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে রয়েছে। এর পাশাপাশি উত্তর 24 পরগনা এবং কলকাতা, হাওড়ার দিকেও বৃষ্টিপাত গেছে, লক্ষ্য করা গেছে। কিছু কিছু মেদিনীপুরের দিকেও রয়েছে, অল্প স্বল্প করে চলছে। তো কম বেশি করে কোথাও কোথাও হচ্ছে, কেউ বৃষ্টিপাত বেশি পাচ্ছেন, কেউ অনেকে বৃষ্টিপাত পাচ্ছেন না। অনেকে হয়তো বুঝতে পারছেন না যে বৃষ্টিপাত এত বলা হচ্ছে কিন্তু কিছুই যেন পাচ্ছি না, আপডেট কি ঠিক আছে? তো এগুলো অনেকে বুঝতে পারছেন না। বৃষ্টিপাত কিন্তু চলছে, বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রয়েছে, বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গে রয়েছে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু কম রয়েছে, উত্তর পূর্ব ভারতে একটু কম রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এই বিষয়গুলিকে আলোচনা করব। আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাতের কথা বলছে সেগুলো কতটা কী হবে, কোন কোন জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, আগামী যে সময়গুলো রয়েছে অর্থাৎ শনি, রবি, সোম এই তিনটে দিনে সেগুলো আমরা আলোচনা করব। তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে দেখব আবহাওয়া দপ্তর যা বলছে এবং এখানে কি পাওয়া যাচ্ছে এবং বাস্তবে কি হচ্ছে সেগুলো আপনারা তো লক্ষ্য করতে পারবেন। চলুন একে একে দেখি, সঙ্গে থাকুন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় কি আজ কোনো বৃষ্টিপাত হয়েছে বা মেঘলা আকাশ হয়েছে, বৃষ্টিপাত পেলে সেগুলো কমেন্ট করে কিন্তু জানাবেন এবং সঙ্গে জায়গাটা উল্লেখ করতে ভুলবেন না। প্রথমেই দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কী বলছে, তারপর আমরা আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে দেখাবো যে কোন কোন জেলাতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং কবে কবে রয়েছে। তো ইতিমধ্যে 4 জুলাই শুক্রবার সন্ধ্যেবেলার আপডেট, পূর্ব ভারত মধ্য ভারতে বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে, এক্সট্রিম হেভি রেনফল হবে এখানে বলা হয়েছে যে পূর্ব মধ্যপ্রদেশের দিকে তবে ভারী বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যায় 7 তারিখ পর্যন্ত, উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে কিছুটা 4 তারিখ হবে রাত থেকে সকালে, কিন্তু 7 থেকে 9 উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 5 এবং 6 শনিবার রোববার অতি ভারী বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে পারে। এছাড়া 6 জুলাই ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বৃষ্টিপাতের সময় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত খুব একটা বেশি হচ্ছে না, কিন্তু ওখানে বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ে, যেগুলো 4 এবং 6-এর জন্য বলা হয়েছে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এই দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতগুলো কমে যাওয়ার পরে ওই দিকে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে বাড়তে পারে। দেখুন ইতিমধ্যে আচ্ছা মৎস্যজীবীদের একটু সতর্কতাগুলো বলে দিই। বঙ্গোপসাগরে কোথায় রয়েছে? বঙ্গোপসাগরের যেটা রয়েছে এখানে মধ্য বঙ্গোপসাগরে 4 তারিখ থেকে 7 জুলাই পর্যন্ত সতর্কতা রয়েছে মধ্য বঙ্গোপসাগর। এর পাশাপাশি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে 8 জুলাই এখানে কিছু সতর্কতা রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তো সেটা ওই তামিলনাড়ু ওইগুলোর কাছাকাছি, তো সেই দিকেও রয়েছে সতর্কতা 5 থেকে 8 জুলাই পর্যন্ত। তবে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই এলাকাগুলিতে বা বাংলাদেশের দিকে কোনো সতর্কতা এখানে দেওয়া হয়নি। শুধুমাত্র মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন কিছুটা হয়তো উত্তর পশ্চিমবঙ্গ এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সতর্কতা রয়েছে। এবার সিস্টেমগুলো একটু দেখে নেবো কী কী বর্তমান সিস্টেম কাজ করছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে 4 জুলাই শুক্রবার যে আপডেটটা এসেছে, এখানে মৌসুমী অক্ষরেখা এখন দেখুন একটু আবার পরিবর্তন হয়েছে না, এখন সেটা শ্রী গঙ্গানগর থেকে হয়ে আগ্রা হয়ে প্রয়াগরাজ হয়ে ডালটনগঞ্জের উপর দিয়ে কলকাতার উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া উত্তর পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে নতুন একটি ঘূর্ণাবর্ত তো রয়েছে। এছাড়া আরেকটি ঘূর্ণাবর্ত যেটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করছে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উপরে রয়েছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে কিছুটা বেঁকে রয়েছে। এছাড়া একটি ট্রাপ রয়েছে যেটা উত্তর গুজরাট থেকে ওই ঘূর্ণাবর্ত যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে রয়েছে সেটা সেই পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেগুলি মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এছাড়াও আসামের মধ্যভাগে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, এইটা কিন্তু আবহাওয়া দপ্তর যারা জানিয়ে দিয়েছে। আপনাদের দেখুন এখানে ছবি দেখাচ্ছি। তো বৃষ্টিপাতের যে সতর্কতা, ভারী বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত এবং আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে রয়েছে সতর্কতা, বিহারের দিকে কোনো সতর্কতা নেই। তো উত্তরবঙ্গে কিন্তু 5 তারিখ 6 তারিখ শনিবার রোববার সতর্কতা কমে যাবে, দক্ষিণবঙ্গে সতর্কতা থাকবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু সবুজ কালার দেওয়া রয়েছে এবং কোনো সতর্কতা নেই, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট বা এখানে রয়েছে কমলা সতর্কতা। ভালো করে দেখুন, এই যে কমলা সতর্কতা এইগুলোতে হবে। অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অংশে ভারীর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত বা প্রবল বর্ষণও কোনো কোনো অংশে হতে পারে। এই শনিবারের পর রবিবারেও কিন্তু এই সম্ভাবনা থাকবে। আমাদের বলেছিলাম যে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি থাকবে এবং সোমবার পর্যন্ত সতর্কতা থাকতে পারে ভারী বৃষ্টিপাত। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে এখানে দেখুন রবিবার মানে 5 তারিখ, এটা 6 তারিখ, 6 তারিখ, হ্যাঁ রবিবার 6 তারিখে হচ্ছে এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসাম মেঘালয় কিছু অংশে হতে পারে। এগুলো রয়েছে। এর পাশাপাশি 7 তারিখে চলে যাব, 7 তারিখেও রয়েছে ভারী বৃষ্টিপাত। দেখুন যে 7 জুলাই সোমবার 7 তারিখে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। তবে দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাগুলিতে সম্ভাবনা বেশি থাকবে। আবার এই দিকগুলোতে দেখা যাচ্ছে যে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট থাকছে, প্রবল বর্ষণ হতে পারে। এগুলো কিন্তু রয়েছে আলিপুর এই ভারতীয় মৌসম ভবনের কাছ থেকে সতর্কতা। এবার আপনাদের একটা ছবি দেখাবো, ভালো করে দেখুন যে হোয়াইট স্প্রেড হবে না এমনি নর্মাল হবে। তো এখানে দেখুন, এখানে এই যে 7 দিনের যে টেবিলটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে 4 থেকে 10 জুলাই পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের টেবিলটা দেখুন, এখানে 8 জুলাই মানে হচ্ছে যে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, সোমবার পর্যন্ত এখানে 7 তারিখ সোমবার আছে, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো থাকবে এবং 9 তারিখ থেকে একটু কমতে শুরু করবে এবং পরের দিকে দেখা যাচ্ছে যে 10 তারিখের দিকে আরও কমে যাবে। তো সুতরাং বৃষ্টিপাত মোটামুটি 8 তারিখ হয়তো প্রথম হাফ পর্যন্ত হতে পারে বা 7 তারিখ পর্যন্ত থাকতে পারে, একটু অদল বদল হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু মোটামুটি বৃষ্টিপাত থাকবে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে, কিন্তু সতর্কতা বেশি থাকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যেহেতু এখানে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও কিছু বৃষ্টিপাত থাকবে, বিহারের দিকে কিন্তু অনেকটাই কম রয়েছে, বুঝতেই পারছেন। তার মানে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে বেশি বৃষ্টিপাত, তার নিচের দিকে যে এলাকাগুলি রয়েছে জেলাগুলি সেখানে একটু কম টাইপের হতে পারে, মানে মালদা বা দিনাজপুরের দিকে মোটামুটি বৃষ্টিপাত একটা হতে পারে। এটা কিন্তু এখান থেকে এই ছকটা থেকে কিছুটা আন্দাজ করা যাচ্ছে। এবারে আমরা দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাগুলিতে সতর্কতা দিয়েছে। শনিবার রবিবারের খবর দেখুন। শনিবারে কি হবে না, শনিবারে যেটা দেখা যাচ্ছে যে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং বাঁকুড়া, তার মানে মাঝখানে অনেক জোরালো বৃষ্টিপাত হবে, যেখানে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, কিন্তু সব জায়গাতে হবে না, এটা কিছু কিছু এলাকাতে বা দু এক জায়গাতে হতে পারে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও থাকবে। তবে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে, কিন্তু ঝাড়গ্রাম বা এদিকে পূর্ব মেদিনীপুরে বলেনি, হাওড়ার দিকে বলেনি, কলকাতাতে বলেনি যে ভারী বৃষ্টিপাত হবে। তা কিন্তু যেটা বোঝা যাচ্ছে, যদি এই দিকগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থাকে, তার মানে সংলগ্ন বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মানে এই যে এলাকা রয়েছে একটু উত্তরবঙ্গ, এখানে হাওড়া এইগুলোতেও বা এইগুলোতেও কোথাও কোথাও মানে এই এলাকার মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এটা হয়ে গেল 5। 6টা দেখে নেব রবিবার। দেখুন 6 কিন্তু উত্তরবঙ্গে সতর্কতা নেই, দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, তার সঙ্গে রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই দিকগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বেশি বৃষ্টিপাতের চান্স থাকছে পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, 4টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে। তার মানে এই দিকে বৃষ্টিপাতটা বাড়তে থাকবে, তার মানে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত বাড়বে। এবারে 7 তারিখ, 7 তারিখে কী আছে? উত্তরবঙ্গে সতর্কতা নেই, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, তার মানে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ওদিকে সতর্কতা থাকছে, কিন্তু এই দিকগুলোতে কমতে থাকবে। তবে পূর্ব মেদিনীপুরে কিছু কিছু ভারী বৃষ্টিপাত হতেও পারে, এখানে একটুখানি দেওয়া রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে রয়েছে উত্তরভাগে ঘূর্ণাবর্ত, তার মানে এই জায়গাটাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং এখানে কলকাতার উপর দিয়ে অক্ষরেখা বিস্তৃত রয়েছে, মৌসুমী অক্ষরেখা, যেটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর মানে এই এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘ ইতিমধ্যে অনেক জায়গাতে উঠেছে, সব জায়গাতে সবসময় থাকছে না, কিন্তু মেঘগুলো কমা বাড়া করছে, কোথাও বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত কমে যাচ্ছে। তো চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর, এর পাশাপাশি কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ, ঘাটাল, খানাকুল, জংলাপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, এদিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং বৃষ্টিপাত হয়েওছে, হচ্ছে। নগর উখড়া, হাবড়া, তো এগুলোতে যখন আমাদের আপডেট দেখাচ্ছি, যশোর, লোহাগড়া, শৈলকুপা, পাবা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বাংলাদেশেও বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। গোরাঘাট অর্থাৎ রংপুর বিভাগেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুরের আশেপাশে পূর্ব বর্ধমানেও কিছু অংশে বৃষ্টিপাত তো ছিল আগে, সেগুলো আরও কিছু অংশে আবার নতুন করে মেঘ তৈরি হচ্ছে। গলসি, খণ্ডঘোষ এগুলোতে, ভাতার, মন্ডেশ্বর, মঙ্গলকোট এগুলোতেও বৃষ্টিপাত ছিল, আরও কিছু দেখা যাচ্ছে কালনা, কাটোয়ার কাছে এবং কেতুগ্রাম এদিকেও বৃষ্টিপাত আগেও হয়েছিল, আবারও কিন্তু দেখা যাচ্ছে নতুন করে। তো নতুন করে আবারও মেঘে দেখা যাচ্ছে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানের দিকেও কিছু কিছু অংশে রয়েছে। দেখুন আবার পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও আবার এই উপকূলবর্তী কিছু এলাকাতে দেখা যাচ্ছে, আবার এখানেও তো দেখা যাচ্ছে না। তো বৃষ্টিপাত কিন্তু ময়না, সবং, পিংলা সব দিকেই থাকবে। এখন যে এবার যে বৃষ্টিপাতগুলো হবে সেগুলো কিন্তু অনেক জায়গাতেই এবারে হবে। সুতরাং বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়তো থমকে গেছে, থেমে গেছে এবং নতুন করে আবার মেঘ তৈরি হবে। উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাতের মেঘ তৈরি হচ্ছে, সেগুলো আবার হবে। তো চলুন এবারে দেখে নিই যে আগামী কয়েকটা যে দিন রয়েছে সেখানে কেমন বৃষ্টিপাত আমরা পাবো। তো বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অনেকে জিজ্ঞেস করছেন যে কবে এই বৃষ্টিপাতগুলো কমে যাবে, কাজ ফাজ করতে পারছি না। তো ইতিমধ্যে যা মেঘ রয়েছে সেই মেঘ যতক্ষণ থাকবে ততক্ষণ কিছু কিছু বৃষ্টিপাত হওয়ার পরে রাতের দিকে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গ এবং আসামের বিশেষ করে পাহাড়ি অঞ্চলে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন দার্জিলিংয়ের কিছু কিছু অংশে এবং বাংলাদেশের উত্তর রংপুর বিভাগের কিছু অংশে বৃষ্টিপাত হবে এবং আসামের কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এইগুলোতেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। কিছুটা হয়তো রাজশাহী বা মুর্শিদাবাদ এগুলোতে রাতের দিক থেকে সকালে বৃষ্টিপাত কিছু কিছু অংশে আসবে, তাই রাতের পর থেকে সকালে কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, মেদিনীপুর সহ কিছু কিছু আমাদের পূর্ব বর্ধমান এদিকগুলোতে এবং কিছুটা ঝাড়খণ্ডে রয়েছে, ঝাড়খণ্ড, ধানবাদ, এই যে রয়েছে জামশেদপুর, রাঁচি, এইগুলোতেও বৃষ্টিপাত থাকবে। দেখুন এখানে তারপরে একটু কমে টমে যাবে, হয়তো রোদ টোদও বেশ কিছু অংশে বেরিয়েও যাবে, কিন্তু আবার মেঘ এসে সেগুলো ঢেকে যাবে। দুপুরের মানে বেলার পর থেকে একটা মেঘ আবার তৈরি হবে, তাতে কিন্তু এই জায়গাগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এইগুলোতে কোথাও কোথাও বলা রয়েছে নদিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, কিছু কিছু হুগলি, এই যে জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু সব জায়গাতেই ঘুরিয়ে ফিরিয়ে ভারী বৃষ্টিপাতের চান্স বলেছে আবহাওয়া দপ্তর, কিন্তু ভারী বৃষ্টিপাত সব জায়গাতে হবে না। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশিরভাগ অংশে হতে পারে। দেখা যাবে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টিপাত হচ্ছে বা একটা মাঝারি টাইপের বৃষ্টিপাত কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। তো মুর্শিদাবাদের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদের ডোমকল, ধুলাউড়ি, বেলডাঙ্গা, নওদা, আজিমগঞ্জ, বহরমপুর, খড়গা গ্রাম, কান্দি, কুলি এবং মুর্শিদাবাদ, বীরভূম, দুমকা রয়েছে, যে দুমকার কাছাকাছি জঙ্গিপুর, এদিক দিয়ে অমরপুর, রামপুরহাট, নানুর, এর পাশাপাশি সিউড়ি, বোলপুর। এছাড়াও যেটা হবে যে পূর্ব বর্ধমানে কালনা, কাটোয়া, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, জামালপুর, মেমারি এদিকেও থাকবে এবং নদিয়ার বিভিন্ন অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে, শান্তিপুর, কৃষ্ণনগর এবং তার পাশাপাশি করিমপুর, দেবগ্রাম এই পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু থাকবে। রানাঘাট, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, কৃষ্ণনগর, বগুলা এগুলো থাকবে এবং শান্তিপুর এগুলো পর্যন্ত। এবং এই যে হুগলি রয়েছে, এই হুগলিতেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। তো বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত এই শনিবারে হবে। এবং এখানে যেটা রয়েছে পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, তার সঙ্গে এই পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতেও বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত। খাতড়া, বাঁকুড়া, গোয়ালদর পর্যন্ত যে ঝাড়গ্রাম পর্যন্ত এলাকা রয়েছে এইগুলোতে বেশ কিছু অংশে ভালো বৃষ্টিপাত হতে পারে। তো কলকাতা, হাওড়ার দিকে কিছু কিছু অংশে থাকবে, মাঝে মাঝে হবে, তবে সবসময় বৃষ্টিটা হবে না, এটা মাথায় রাখবেন। উত্তরবঙ্গ কিছু কিছু অংশে অল্প বৃষ্টিপাত থাকবে, কারণ শনিবার রোববারে বৃষ্টিটা উত্তরবঙ্গে একটু কম থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে, কারণ প্রচুর জলীয় বাষ্প এদিকে ঢুকবে। শুধু একটা মাথায় রাখবেন যে সবসময় কিন্তু বৃষ্টিপাত পাবেন না, এটা মাথায় রাখবেন। এই যে পুরো জোনটা দেখতে পাচ্ছেন, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম হয়ে একদম এই আমাদের বিহারের দক্ষিণ ভাগ হয়ে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হবে কম বেশি করে, কোথাও কোথাও কমা বাড়া করবে। তাই সারাদিনের মধ্যে 2-3 খাপ করে বৃষ্টিপাত কোথাও কোথাও হবে, কোথাও কম কোথাও বেশি। মূলত বৃষ্টিপাতগুলো কিন্তু এই সময়কালে পাওয়া যাবে। এবারে যে প্রবল বর্ষণে ভাসিয়ে ডুবিয়ে সেই বন্যা পরিস্থিতি করে দেবে সেরকম নাও হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে যে নিম্নচাপ ক্ষেত্র আবার দেখা যাচ্ছে যে রবিবার দেখা যাচ্ছে। সুতরাং তার মানে বৃষ্টিপাত জলীয় বাষ্পের যোগানও ভালো থাকবে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ এখানে আমাদের মুর্শিদাবাদ বা এদিকে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টিপাতের পাশাপাশি ঝাড়গ্রামের দিকেও কিছু অংশে থাকবে, কারণ এই দিকে বৃষ্টিপাত কিন্তু সরবে। তাই উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে। তার মানে 7 তারিখ সোমবার পর্যন্ত আমরা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখেছি পশ্চিমের দিকের জেলাগুলিতে, কিন্তু পূর্ব দিকে কমে যাবে। কিন্তু এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, খুলনা নয়, ঢাকা, চট্টগ্রাম এবং এইখানে বরিশাল এই দিকগুলো সহ এখানে ত্রিপুরা, মিজোরাম হয়ে কিছু ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত হয়ে উত্তরবঙ্গে যাবে। এই 7 তারিখের পর থেকে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে, দক্ষিণবঙ্গে একটু করে কমতে শুরু করবে। মধ্য ভাগে মানে মধ্যপ্রদেশের দিকে বৃষ্টিপাতটা সরতে থাকবে। তাই মঙ্গলবারের সেকেন্ড হাফ থেকে সম্ভবত বৃষ্টিপাতগুলো একটু কমতে পারে। তবে বুধবারে সামান্য একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু মনে হচ্ছে যেন এখানে একটু পরিবর্তন হয়ে যাবে। আবহাওয়া দপ্তর বলেছে বুধবার পর্যন্ত হোয়াইট স্প্রেড, কিন্তু এখানে 8 এবং 9 কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হাফ থেকে বৃষ্টিপাতগুলো কমতে শুরু করতে পারে এবং এই সময়তে রোদ টোদ সব বেরিয়ে যাবে। এবং এরপরে বৃষ্টি দেখুন এখানে কিন্তু খুব একটা বেশি নাই, এই 12 তারিখের পর থেকে হয়তো কিছু আবার বৃষ্টিপাত ঢুকবে ধীরে ধীরে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে এই সময়কালে। সুতরাং বর্তমান সময়ে যেটুকু বৃষ্টিপাত পাওয়া যাবে তো সেটাই কিন্তু এখন বৃষ্টিপাতটা বেশি যেখানে হবে এই যে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের কাছ থেকে আবার বৃষ্টিপাতগুলো ঢুকতে শুরু করবে। দুই বঙ্গেই হবে, কিন্তু হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এরকমভাবে। কোথাও কোথাও হয়তো খুব বৃষ্টিপাতের অভাবে আবার সেচের কাজও সহায়তাও নিতে হতে পারে এই বীজ তোলা বা রোপণের ক্ষেত্রে, এগুলো কিন্তু থাকতে পারে। কিন্তু আপাতত 6 তারিখ বা 7 তারিখ সোমবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতের পরিবেশটা পাচ্ছি, এটুকু বোঝা যাচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। তো মেঘলা আকাশ ইতিমধ্যে যেমন তৈরি হচ্ছে বিভিন্ন অংশে, এরকমভাবে আস্তে আস্তে এদিক ওদিক করে মেঘ উঠতে থাকবে। কোনো জেলাতে কম, কোনো জেলাতে বেশি এই হতে পারে। ধন্যবাদ।